Hello guys, welcome back to our channel Chandni's vlog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো সকলকে জানাই শুভ ছট পুজো। তো আর ছট পুজোর বিকেলে মানে তৃতীয় দিন, তো আমরা এখন ছট পুজোর বিকেলে, আমরা যেহেতু গ্রামের বাড়িতে এসেছি, তো আমরা এখন যাব তার জন্যে। তো চলো তবে যাওয়া যাক। আমরা যেহেতু শাহপুরে এসেছি, আর এখান থেকে আমরা এখন ঘাটে যাব। তো চলো যাওয়া যাক। আমাদের ডালাটা এখন বের হয়ে গেছে, বের করছে ডালাটা, এখন নিয়ে যাবে মাথায় করে।
এক প্যাকেট লঙ্কা খুললাম।
তো এখন আমাদের আর একটা ডালা এখানে, তো দুটোই ডালা এখন তুলে এখন বেরিয়ে গেছি। চলে মানে একটু দেরি হয়ে গেছে, এখন ঘাটে বেরিয়ে গেছি, আমরা এখন যাচ্ছি। চলো। তো দেখো এটা মহানন্দা আমাদের, তাও তো মানে এত জল অনেকটা শুকিয়ে গেছে একেবারে, নয়তো জল এত হয়েছিল পুরো নদী ভরেছিল। তো আমরা এই পার থেকেই যেহেতু ছট পুজোটা করছি, যেহেতু আমাদের এই পাড়ে গ্রামের বাড়ি আছে, তো আমরা এখান থেকেই করে নিচ্ছি, করি। আর ওইদিকে প্রচুরই ভিড় হয় তার জন্যেই। আর সূর্য ডোবার আগেই তো ফুলে তুলে নিতে হয়। তো চলো যাওয়া যাক। সবাই এখন আমাদের বাড়ির চলে আসছে, সবাই বাবা দাদা আছে, আর পেছনে কাকুরাও আছে, তো সবাই আসছে। আর মা সামনে যে ধূপা চেটে নিয়ে যাচ্ছে। আমরা এখন প্রায় ঘাটের কাছে চলে এসেছি। ঘাটটা সাজানো হয়ে গেছে, রেডি আছে, মানে সাজাতে গেছিলো দুপুরে। চলো ঘাটে গিয়ে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা ঘাটের কাছে চলে এসেছি, আর আমাদের ঘাট সাজানো আছে, তো আমরা এখন সেখানেই যাচ্ছি। তো অনেকে চলে এসেছে দেখো, আর ওই পারে তো ভিড় আছেই, ওই পারে মানে বেশি ভিড় হয়, ওই পারেই বেশি ভিড় হয়। তো আমরা এখন ঘাটেই যাব, চলো যাওয়া যাক। লাইটিং করেছে, এখন নামানো হচ্ছে। এই দেখো জল কত, মানে জলের মাঝেই আমাদেরকে ডালাটা করতে হয়েছে, শুধু আমাদেরকেই না সবাইকেই। দেখো যা পরিস্থিতি, কি করা যাবে আর। আর ওই পাড়টার ভিড় তো দেখতেই পাচ্ছ সবাই। আর সূর্য, এই দেখো জলের অবস্থা, আমি শাড়ি পরে। এই যে আমাদের ঘাটটা সাজানো হয়ে গেছে, আর এখন ডালাগুলো মানে কুলোগুলো সব বের করছে।
আমি এক লাইনে এদিকে দিয়ে দিচ্ছি, তুমি এক লাইনে।
আমাদের ঘাট সাজানো হয়ে গেছে, আর মারা ওইদিকে স্নানটা করে এবার ঘট নিয়ে আসছে, দিয়ে এখন দাঁড়াবে জলে। আর সূর্য এখনো ডুবতে দেরি আছে, তো চলে আসছে, এবার দাঁড়াবে। তো দেখো আমাদের ঘট বলছি সরি, কুলোগুলো সব সাজানো হয়ে গেছে, সবগুলো কুলো সাজানো হয়ে গেছে। আর এখন দাঁড়াবে জলে, ঘরটা এখন বসিয়ে নিয়েছে। ও আমরা দুজনই সেম সেম শাড়ি পরেছি, একদম কালারটা চেঞ্জ। তো আমরা দুজনেই শাড়ি পরেছি, আর ওখানে বাবা দাঁড়িয়ে আছে। আর কেমন লাগছে তোকে? ভালো। তো আমরা দেখো দুজনেই শাড়ি পরেছি, আর শাড়ি পরেছি কিন্তু জল এত, কি বলবো আর। তো মানে নদীতে প্রচুরই জল, আর আমরা শাড়ি পরেছি একে, আর শাড়ির এই দেখো কতটা করে ডুবে ডুবে আছি আমরা, একেবারে পুরো শাড়ি পরে একদম যা কাদা কাদা হয়ে গেছে, কাদা প্রচুর আছে। তো জলে কি অবস্থা হচ্ছে দেখে বুঝতেই পারছো, এত এত শাড়ি কি হয়েছে, একদম কাদা কাদা হয়ে গেছে সবারই। তাই মানে আমরা জলে নেমেছি, আর কালকে ভোরে যেটা আছে ওটা তো আমরা নামবোই। আর শাড়ি পরে যা অবস্থা হচ্ছে না, এই দেখো পুরো শাড়ি ডুবে যাচ্ছে একেবারে। শুধু স্নানটাই করবো না, কালকে করবো। দেখো পুরো ঘাটটা দেখো, বন্ধ কর। দেখো এখন সবাই দাঁড়িয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে। আর ওই মানে ওই পাড়েও, নদীর ওই পাড়েও সবাই চলে এসেছে আর নদীতে নেমে গেছে। তো দেখো আর নৌকা যাচ্ছে, নৌকাতে মানুষজন মানে দেখছে। তো এইদিকেও অনেকে দাঁড়িয়েছে, আর এইদিকে সবাই আছে। এখন এবার উঠিয়ে নেবে, যেহেতু সূর্য ডুবতেই যায়, আর ডোবার আগে আগেই মানে কুলোগুলো তুলে নিতে হবে, তার জন্যে এখন তুলে নিচ্ছে কুলোগুলো। দেখো কুলোগুলো সব দেখো আবার তুলে নেওয়া হয়েছে, বেঁধে নিচ্ছে। দিয়ে ওইদিকেও সবাই চলে যাচ্ছে, যেহেতু সূর্য ডোবার আগে আগে। আর দেখো সূর্য ডুবে গেছে, আর সূর্য ডোবার আগেই হ্যাঁ ওইদিকার লোক চলেই গেছে, অনেকেই চলে যাচ্ছে।
আমাদের বিকেলে কমপ্লিট হয়ে গেল, এখন আমরা বাড়ি যাব আবার। সবাই বাড়ি যাচ্ছে, দেখো। আমরা এখন বাড়ি যাব। চলো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আজকে আমাদের এতটুকুই, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, মানে কালকে ভোরেই, মানে কয়েক ঘন্টা, মানে কিছু ঘন্টা পরেই। চলো বাই।